আমাদের জীবনটা পরিবর্তনশীল, যে কোনো সময় জীবনের মোড়টা কিন্তু পাল্টে যেতে পারে। তো যখন টাকা পয়সা ধন সম্পদ আসে তখন কিছু টাকা পয়সা যদি আমরা বিভিন্নভাবে প্রসেসিং করে রাখি, একটা সময় কিন্তু সেটা উপকারে আসে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটি শুরু করছি আমি সকাল থেকে। তো সকালবেলা রুটি বানালাম, আর এই যে একটু আম আছে, ডিম ভাজি করেছি, তারপর পিনাট বাটার আছে, আর এখানে যে এটা হচ্ছে গাবগোটা। তো চট্টগ্রামের মানুষরা বলে গাবগোটা। যাই হোক, এটা আমার খুবই ফেভারিট। তো আমি যে বিকেলবেলা বের হয়েছিলাম তখনই কিনেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালের নাস্তা কিন্তু কমপ্লিট করেছি। আর এই যে আমার মালও দেখেন, উনি সুন্দর করে নাস্তা খেয়ে বারান্দায় বসে রোদ পোহাচ্ছে। <laughs> অনেক সুখী মানুষ। তো গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে না? সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি এই গাছগুলো দেখি না, আমার মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগে কিন্তু যেটা থাকছে মানে কি করলে সংসারটা উন্নত হয় বা আপনি জিরো থেকে উঠতে পারেন, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউনিক রেসিপি ফেসবুক পেজ আছে, ফলো দিতে কিন্তু ভুলবেন না। তো এখন আমি একটু শাড়ি পরেছিলাম, তো তাই একটু ওই যে শাড়ি পরলে কি হবে, সংসারের কাজকর্ম তো করতে হবে। তো এই যে একটু হালকা পাতলা এগুলাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো আসলে আমি না বরাবর ঘর সাজাতে খুবই পছন্দ করি। তো যাই হোক, মানে কোন জিনিস একটু মানে উলট পালট হয়েছে কি না, তো একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। আর একটু হালকা পাতলা ধুলোবালু ছিল সেগুলো একটু মুছে তো আমি যে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো যেটা বলছিলাম, আসলে সংসারে মানে সুখ দুঃখ মানে টানা পড়া তো থাকবেই।
সেটা যদি আপনি মেনে না নেন তাহলে কিন্তু আপনি জীবনে কোনো দিনও সাকসেস হতে পারবেন না। আগে দুঃখকে নিজে ভোগ ভোগ করতে হবে, তারপরে কিন্তু আপনি একটা সময় আল্লাহ আপনাকে সুখ দেবে। কথা বলে না, কষ্টের পর কষ্ট মেলে, এই আর কি। তো যাই হোক, এখন আমি আমার ছেলের রুমটি মানে বিছানার চাদরটি মানে ময়লা হয়েছিল সেটা আমি চেঞ্জ করে দিয়েছি, আরেকটি বিছিয়ে দিলাম। তো এখানে একটি কুশনও দিয়ে দিয়েছি, যে ও কিন্তু ব্যবহার করে না, তারপরও দিয়ে দিলাম আর কি সুন্দরের জন্য। আর এখন যেটা দেখাচ্ছি, যে কারণে আমার সংসারে এত বরকতময় আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার সংসারে রিজিকের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। কি বলবো, আজ থেকে মানে আমি বুকে হাত রেখে বলতে পারবো যে আমি কারো কাছে থেকে একটা পেঁয়াজ বলেন, রসুন বলেন বা টাকা পয়সা আমি কারো থেকে কোনো দিনও চাইনি। এটা কিন্তু আল্লাহর বড় একটি নিয়ামত, রহমত। তো সংসারে কিছু নিয়মকানুন মেনে চলি বিধায় কিন্তু আমি এখনও আলহামদুলিল্লাহ অনেক সুখী। তো বিশেষ করে যে রাতের বেলা যে কাজগুলো করে রাখলে সকালবেলা বরকতময় হয় বা রানীর মতো থাকতে পারবেন, সেই কাজগুলো শেয়ার করছি। যেমন আমি একটু আগে দেখলাম তরকারিগুলা মানে খাওয়ার পর যে তরকারিগুলা মানে রয়ে গিয়েছিল সেগুলো আমি অন্য একটা মানে বাটিতে সার্ভ করে নিলাম। আর এই যে এই যে ধোয়া পালি যেগুলো আছে সেগুলো তো আমার কাজের কোনো মানুষ নেই, নিজের কাজ নিজেই করি, সেগুলো কিন্তু আমি রেখে দিই না, এগুলো কিন্তু আমি নিজেই সুন্দর করে নিজের হাতে পরিষ্কার করি। মাঝে মাঝে হয়তো একটা দুটা প্লেট আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, কিন্তু বাকি সব আমাকেই করতে হয়। ভালোবেসে সংসারের কাজ করি বলে এই সংসারটি আজ এত দূর এসেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা মহিলারা যদি সংসারের উপরে যদি টান থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই সেই সংসারটা সাকসেস। তো আগে নিজের মানে ঘরের মহিলা ঠিক থাকতে হবে, টান থাকতে হবে, সব জিনিসের প্রতি হায়া মায়া থাকতে হবে, বরকত তাহলে এমনিতেই দেখা দিবে। আর এই যে সকালবেলা উঠে যাতে তাড়াহুড়া না করতে হয়, রান্নাবান্নার জন্য যে জিনিসগুলো দরকার এগুলো আমার সব সময় লাগে, যেমন জিরা, তারপর তেজপাতা, তারপরে শুকনো মরিচ, এগুলো সবসময় লাগে। অনেক সময় হয় কি এগুলো একটু গুছিয়ে রাখলে পাওয়া যায়। আর এই মরিচগুলো দেখেন আমার মনে নাই, নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আমি ফেলে দিব। আর সবসময় রান্নার পরে কিন্তু দেখবেন চুলার উপরে কিন্তু খুব মেসি হয়, তো আমি কিন্তু এটা ফেলে মানে ফেলে রাখি না, এটাকেও সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমি এই যে রাতের বেলা সুন্দর করে এই যে চুলাটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এটা শুধু আমি ক্যামেরাতে দেখাচ্ছি সেটা না, আমি এটা ডেইলি করে থাকি। আমি রান্নার পরও এই চুলাটা পরিষ্কার করে নিই, তারপর রাতের বেলাও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে রাখি। এতে করে আমার মন হৃদয় সব কিছু মানে জুড়িয়ে যায়। আর এই যে জিনিসগুলো কিন্তু সুন্দর করে মুছে রাখি, আমি ভেজা রাখি না, হ্যাঁ, যাতে আমার যে বাকি যে জিনিসগুলো আছে এগুলো ভালো থাকে। যেমন এটা স্টিলের, জং ধরার ভয় নেই, তারপরও কিন্তু আমি মুছে সুন্দর করে রেখে দিই।
তো বাকি যে জিনিসগুলো একটু ময়লা হয়েছে কিনা সেগুলো আমি খেয়াল করি, যেখানে আমি ময়লা দেখি সেটাই আমি সুন্দর করে পরিষ্কার করি। আর এই যে আমি যে রুটি বানাবো কি করব সকালবেলা উঠে, তো সেগুলাই কিন্তু প্রস্তুত করে রাখি। এতে করে আমার মানে সকালবেলা অনেক সময় পাই, অন্য অন্য কাজ করতে পারি। তো আর যদি আইডিয়া না থাকে আর এই কাজগুলো যদি ফেলে রাখেন তাহলে দেখবেন সারাদিন শুধু রান্নাঘরে আপনি কাজ করতেই থাকবেন করতে থাকবেন, বাকি যে আল্লাহর ইবাদত বন্দেগী আছে, অন্য অন্য কাজকর্ম আছে, সেগুলো কিন্তু সময় করে করা যায় না। তাই আজকে যারা নতুন আছেন তারা চাইলে কিন্তু এই ভিডিওটি দেখে নিতে পারেন, অনেক উপকারে আসবে। আমাকে একটি আপু বলেছিল যে আপু মানে গত ব্লগে যে আমি একটা শপিং ভিডিও দিয়েছিলাম, একটা প্লাস্টিকের জগ নিয়েছিলাম, সরি মানে শপিং করেছিলাম যে দেখিয়েছিলাম। তো জগ আপু বলছিল জগটি কিসের, আপু তোমাকে বলছি ওই জগটি হচ্ছে প্লাস্টিকের। আমি তোমার আইডির নামটা ভুলে গিয়েছি, তার জন্য সরি আপু। তো আজকের ভিডিওটি তুমি যদি দেখে থাকো তাহলে তুমি মানে আমি তোমাকে বললাম আর কি, প্লাস্টিক সরি জগটি ছিল প্লাস্টিকের, দেখতে কিন্তু কাচের মতো, হ্যাঁ অনেক সুন্দর, আসলে ব্যবহার করতে অনেক আরাম। অনেক সময় দেখা যায় কাচের জিনিস ব্যবহার করতে মানে আমার এই মাসে মানে অনেক জিনিসপত্র ভেঙে গিয়েছে, তো শেয়ার করতে পারিনি, অনেক আমার হাজব্যান্ড থেকেও ভেঙে গিয়েছে, আসলে নজর লাগে মনে হয়। তো যাই হোক এই ব্যাপারগুলো আছে, তো আপনারা সবাই একটু মানে মাশাআল্লাহ বলবেন। যাই হোক এই ভর্তাগুলো কার পছন্দ বলেন তো? পাটায় পিষে পেয়ারা মাখা আম মিক্স করে মেখে মানে করেছি, এমন মজা হয়েছে, হ্যাঁ মানে কি বলবো আপনাকে, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম। তো যাই হোক এখন আসি মূল কথায়, রান্নাবান্না করব কাঁঠাল দিয়ে আজকে বট ranna করব, আর এই যে সবজি দিয়ে মাছ, এই অলরেডি বটটা আমি আদা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তিতা করলা ভাজি করব, ডাল ডাল দিব কাঁঠালের মধ্যে। তো এরকম করে রান্নাবান্না করে দেখবেন মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে ranna করলে না ভালো লাগে। আর আমি আগে থেকে রান্নার প্রসেসিংগুলো করে রাখি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদিও ভিডিওটি একটু বড় হয়ে যাবে, প্লিজ আমার আপু ভাইয়ারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কিন্তু দেখবেন না, এতে করে আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। তো যাই হোক যেটা বলছিলাম মশলা মশলাপাতির কথা আর বললাম না, এটা আমি একটু চর্বি দিয়েছিলাম মজা হওয়ার জন্য, আর বেসিক যে মশলা থাকে সেগুলোই দিয়েছি। অবশ্যই গরম মশলা একটু বেশি করেই দিবেন, কাঁচামরিচটাও দিয়ে দিলাম লাস্টে, সবার শেষে বাগার দিয়ে দিব। তো যেটা বলছিলাম, সংসার জীবনে আমার মনে হয় কম বেশি একটু উত্থান পতন থাকে, তো অনেকে আমরা হতাশ হয়ে যাই, হতাশ হওয়া চলবে না, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে যত বেশি বেশি চাইবেন, খাস নিয়তে দান খয়রাত করবেন, দেখবেন আল্লাহ তাআলা এমনিতেই আপনার সংসার বরকত দিয়ে পরিপূর্ণ করেছে। আর ঘর বাসায় যদি কোরআন শরীফ থাকে, নামাজের শেষে আপনারা অবশ্যই কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এতে করে বেশি বেশি বরকত আসে। মাশাআল্লাহ আমার হাজব্যান্ড তো উনি তো কোরআন সব সময় জানে, মানে উনি একজন কোরআনের হাফেজ, তো সব সময় কোরআন তেলাওয়াত করে, মানে কি বলবো, হয়তো বা এই কোরআনের মানে ফজিলত তেলাওয়াতের কারণে হয়তো আমার সংসারটা এত মানে সুখী আমি এত, আলহামদুলিল্লাহ, আর এত বরকতময়। আমি দেখেছি অনেকে, আগেও দেখতাম, যারা বেশি বেশি কোরআন শরীফ পড়ে, নিয়মিত সূরা তেলাওয়াত করে, তাদের সংসারে কোনো অভাব নেই। অনেক সময় অনেক অনেকভাবে হতাশা হয়ে যায়, মানে টেনশন পড়ে যায়, কিন্তু কীভাবে যে কী সব কিছু মানে মুসিবত দূর করে দেয় আল্লাহ পাক, মানে কি বলবো সেটা এটাও কিন্তু আল্লাহর বড় একটি নিয়ামত। তাই বলবো যে যদি সংসারকে সুখী মানে সুখে রাখতে চান বা নিজেকে হ্যাপি দেখতে চান, তাহলে অবশ্যই কিন্তু কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি নিয়মিতভাবে। তাহলে দেখবেন আপনার অর্থ সম্পদ ঝড়ের গতিতে চলে আসছে, মানে অর্থ সম্পদ জমাতে হবে না, হ্যাঁ, এমনিতেই চলে আসবে। আর মানুষকে ভালোবাসবেন, হিংসা অহংকার করবেন না, বেশি বেশি দান খয়রাত করবেন, দেখবেন আরও আল্লাহ বরকত দিয়ে দিয়েছে। আচ্ছা, অনেক কথাই বললাম। এখন এই যে একটু বাজার সদাই এনেছিল, তো ওগুলো একটু আমি গুছিয়ে নিচ্ছি। তো আসলে মানে যখনকার কাজ তখন যদি করা না হয় তাহলে মানে আলসেমি লাগে। ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন আপনারা। তো এক সময় অনেক হতাশা ছিলাম, অনেক মানে চিন্তা ভাবনা করতাম যে মানে জীবনে হয়তো কোনো কিছু হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো মানে এত রিজিক বরকত দিয়েছে কি বলবো। তো যাই হোক, এটা ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা আমি একটু নাস্তা, নতুন একটি নাস্তা শেয়ার করছি। এর মধ্যে আমি এই যে সেমাই আর সাবুদানা দুধ দিয়ে আমি চিনি আছে, ঘি আছে, মশলাপাতি দিয়ে আমি করেছিলাম, একটু পাতলা রেখেছি। আর এই যে এখন আমি আম দিব, তারপর এখানে হালকা চিরা ভিজে রেখেছিলাম, চিরা দিলাম। এটা হচ্ছে স্বাস্থ্যকর একটি নাস্তা। বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। তারপর এখানে নারকেল কোড়া দিলাম আমি, আমার আগে থেকে ছিল, নাস্তার জন্য বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমরা নাস্তাটা খেয়ে নিব। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখছি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। Thank you for watching.